বিরতির পর স্বাগত। এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। YouTube, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানে প্রতিনিয়ত রিলস বা ভিডিও দেখা হয়, এবার তাকে কেন্দ্র করে জল্পনা। অভিযোগ, ইউটিউবে ভিডিও দেখেই বাড়িতে প্রসব, মৃত্যু হয়েছে মা এবং সদ্যজাত শিশুর। অভিযোগ পেয়েই তদন্ত শুরু করেছে পুলিশ। কি রয়েছে বিস্তারিত আমি জানবো। নিউজরুম থেকে সরাসরি প্রতিনিধি যুক্ত হয়ে যাচ্ছে শতাব্দী দেবনাথ। শতাব্দী, ইউটিউবের ভিডিও দেখে বাড়িতে প্রসব, তারপরেই মৃত্যু মা সহ সদ্যজাত শিশুর, কি খবর পাচ্ছ?
একদমই, দেখো আজকাল কিন্তু আমরা প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আছি, আর প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আমরা সকলেই স্মার্ট হতে চাই, আর স্মার্ট হতে গিয়ে আমরা এতটাই উন্নত হয়ে যাচ্ছি যে সবকিছুকে আমরা হেয়ালিপনায় নিয়ে নিচ্ছি। বলা যায় সেক্ষেত্রে বলা যায় ইউটিউব বা ফেসবুকে কোনো একটা ভিডিও দেখে সেটাকে আমরা প্র্যাকটিক্যালি করতে চাই। এবার এই প্র্যাকটিক্যাল জিনিসটাই কিন্তু এবার কাল হয়ে দাঁড়াচ্ছে, যেখানে এতটা উন্নত যেখানে মানুষ হতে যাচ্ছে সেক্ষেত্রে এবার যে প্রসব, অর্থাৎ একটা মহিলা যদি অন্তঃসত্ত্বা হয় তাকে স্বাভাবিকভাবেই কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি, চিকিৎসা পরামর্শ থাকা কিন্তু অত্যন্ত জরুরি। সেই জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, এবার উন্নত হতে গিয়ে এবার কি হচ্ছে যে ফেস ইউটিউব দেখে প্রসব করার চেষ্টা করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কাণ্ডজ্ঞানহীন ঘটনা তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবার ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে, আর তাকে ঘিরে কিন্তু একটা যে আতঙ্ক আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই জায়গায় তোমাকে একটি বিষয় জানিয়ে রাখি, যেমনটা খবর পেয়েছিলাম আমরা যে অন্তঃসত্ত্বা মহিলা যার নাম শেমিরা এবং তার স্বামী নায়াস, এবং সেক্ষেত্রে বলা যাচ্ছিল যে নায়াসের স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন। স্বাভাবিকভাবেই সে চেয়েছিল যে অন্তঃসত্ত্বা যে মহিলা সে চেয়েছিল যে স্বাভাবিকভাবে সে চিকিৎসা পরামর্শ নেবেন, চিকিৎসকদের সাথে মানে কথা বলবেন, কিন্তু বিষয়টি একেবারে সে উড়িয়ে দিচ্ছে তার স্বামী, এবং পাশাপাশি একেবারে কাণ্ডজ্ঞানহীন করার মতোই ঘটনা তিনি ঘটিয়েছে, যেখানে স্ত্রীকে এবার ইউটিউব দেখে প্রসব করার সিদ্ধান্ত নিয়েছে সে। তবে বিস্তারিত জানিয়ে রাখি যে এই ঘটনাটা যেমনটা ঘটেছে তিরুবনন্তপুরম, অর্থাৎ বাম শাসিত রাজ্য কেরলের তিরুবনন্তপুরমে এই ঘটনাটা ঘটেছে, এবং এই ঘটনাটিকে ঘিরে কিন্তু রীতিমতো ছিচি রক্ত উঠছে। তবে বিস্তারিত তোমাকে জানিয়ে রাখি যে এই ঘটনাটা ঘটেছিল মঙ্গলবার। মঙ্গলবার অন্তঃসত্ত্বা সে সারাদিন প্রসব যন্ত্রণায় সে কাতরাচ্ছিল এবং পাশাপাশি সে বলছিল যে হসপিটালে তাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু স্বামী একেবারেই তা নিয়ে যাচ্ছেন না, উল্টো তাকে ধমক দিচ্ছে যদি সে চিকিৎসা পরামর্শ নিতে চান তাহলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এবং স্বামীর এই হুমকি শুনে রীতিমতো সে চুপ ছিল, আর তাই স্বামী যে মনটা চালাচ্ছিল, যেমন বলছিল সেইভাবেই সে চলছিল। এবং পাশাপাশি যেমনটা লক্ষ্য করা গেছে যে ইউটিউব ভিডিও দেখে একেবারে সেই বিদ্যে কিন্তু একেবারে বলা যায় কম বিদ্যা ভয়ঙ্করী, তারও কিন্তু একটা এবার একটা এই রূপ উঠে এসেছে। এমন কাণ্ডজ্ঞানহীন কাজের জন্য কিন্তু পরিণত হয়েছে ভয়ঙ্কর, এবং পাশাপাশি সেক্ষেত্রে অন্তঃসত্ত্বা যিনি ছিলেন তারও মৃত্যু হয়েছে, পাশাপাশি যিনি সদ্যজাত শিশু তারও কিন্তু মৃত্যু হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে জানিয়ে রাখি যে এই অভিযোগ ছিল যে অন্তঃসত্ত্বা সেমিরাকে হাসপাতালে নিয়ে যেতে চাননি তার স্ত্রী স্বামী নায়াস। অথচ এক্ষেত্রে বলা হচ্ছে স্বাস্থ্যকর্মীরা তাকে বারবার সতর্ক করা হচ্ছিল, কেননা সেমিরা আগেও তিনবার সে মা হয়েছেন এবং সেক্ষেত্রে বলা যায় যে এবার চতুর্থবারের মতো সে অন্তঃসত্ত্বা হয়েছিল। তাই স্বাভাবিকভাবে চিকিৎসকরা বলছিলেন যে তাকে হসপিটালাইজ করার জন্য। পাশাপাশি তিরুবনন্তপুরমের যিনি কাউন্সিলর ছিলেন এই খবরটা আজ পেয়েছিল এবং আজ পেয়ে আশাকর্মীদেরকে বলছিল যে তারা তাদের বাড়িতে যাওয়ার জন্য। স্বাভাবিকভাবে বাড়িতে গিয়েছিলেন আশাকর্মীরা, কিন্তু আশাকর্মীদের সাথে তার স্ত্রীকে দেখা করতে দেননি এই নায়াজ স্বামী। এবং পরবর্তী সময় বলা হচ্ছিল যে তারা চেষ্টা করবেন, তারা ইউটিউব দেখে ইউটিউব দেখেই তারা এই জিনিসটা সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি তার নায়াসের দ্বিতীয় স্ত্রী ছিল সেমিরা, এমনটা জানা গেছে সূত্রের খবর মারফত। এই খবরটি আমরা পেয়েছি যে তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সেমিরা, সেই অন্তঃসত্ত্বা ছিল। যদিও তার প্রথম স্ত্রী
শতাব্দী, কি জানা গেছে, আর্থিক অনটনের ফলেই এই সিদ্ধান্ত তার স্বামীর?
একদমই না, আর্থিক অনটন কোনোভাবেই ছিল না। সেই জায়গায় বলা হচ্ছিল স্বাভাবিক সচ্ছল পরিস্থিতি তাদের ছিল, কিন্তু সেই জায়গায় তারা চেষ্টা করছেন অভিনব পদ্ধতিতে তার স্ত্রীকে অন্ত প্রসব করার। এক্ষেত্রে তার যিনি প্রথম স্ত্রী ছিলেন সেই প্রথম স্ত্রীও কিন্তু তার বাড়িতে ছিলেন, গত দু সপ্তাহ ধরে তার বাড়িতে ছিলেন। যদিও তারা চেষ্টা করেছেন যে এই দ্বিতীয় স্ত্রীকে প্রসব করাবেন ইউটিউবের মাধ্যমে। পাশাপাশি এই জিনিসটাকে খেয়াল করে এবার পুলিশ বিশেষ পদক্ষেপ নিয়েছে। পুলিশ এই ঘটনাটি আজ পেয়ে পুলিশ তাদের বাড়িতে গিয়েছে এবং স্বামী নায়াসকে গ্রেপ্তার করেছে। এবং পাশাপাশি এই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে যে তাদের বলা যায় প্রথম স্ত্রী সহ তাদের যে পরিবার, পরিবারের সদস্যদের ভূমিকা নিয়েও তারা খতিয়ে দেখছেন পুলিশরা। পাশাপাশি যিনি তিরুবনন্তপুরম তিরুবনন্তপুরমের যিনি স্বাস্থ্যমন্ত্রী যিনি ছিলেন, সেক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রীও কিন্তু এই বিষয়টিকে আজ করেছেন এবং বিষয়টি খবর পেয়েছেন এবং তিনি বলছেন, সরাসরি তিনি দাবি করছেন যে এটা মৃত্যু এটা মৃত্যুর কোলে ঢলে দেয়া ঢেলে ফেলা হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ এক্ষেত্রে স্বাভাবিকভাবে তারা জেনে বুঝে তারা এই কাণ্ডটি ঘটিয়েছেন। তাই স্বামীর বিরুদ্ধে এই মুহূর্তে এই পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে করে কেরলের মতো এই রাজ্যে এমন ঘটনা তা যেন আর কোনোদিন না হয়, সেই বিষয়টাকে কিন্তু এবার কড়া নজরদারিতে রাখা হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। ইউটিউব দেখে বাড়িতে প্রসব করানোর চেষ্টা, তারপরে মৃত্যু হয় শিশু সহ শিশুর মার। এই পুরো ঘটনায় কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। ইতিমধ্যেই স্বামীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।